আমার ফ্যামিলি বাচ্চার আটকে ভরে আছে আজকে আমরা কোনো যোগাযোগ করতে পারতে না আমার বাবাও আটকে পারছে উদ্ধার টিম বাহিরা যেখানে আছেন কষ্ট করি ধনিকুণ্ঠা নোয়াপুর দোকানদার হাফেজের বাড়ি দোকানদার হাফেজের বাড়ি সেখানে অনেক মানুষ আটকা পড়ে আছে বিশেষ করে আমার ফ্যামিলি আমি আজকে তিন দিন খোঁজখবর পাচ্ছি না উদ্ধার উদ্ধারকর্মী বা নিকট আকুল আবেদন আপনারা দয়া করে আমার ফ্যামিলি গো পাঁচ মাসের একটা আবার দুই সালে এক আরও আবার বলুন তো আমার লোকেশন হলো ধনিকুন্টা পশুরাম ধনিকুন্টা নোয়াপুর দোকানদার হাফেজের বাড়ি দোকানদার হাফেজের বাড়ি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার নাম হাফেজ মোহাম্মদ আব্দুল কায়ুম আমার বাড়ি পশুরাম থানা নোয়াপুর এলাকায় ঘনিকুণ্ডা নোয়াপুর আপিন্দি চেয়ারম্যান সাহেবের বাড়ির পশ্চিম পাশে হাজি ফতেহ বাড়ি সেখানে আমার ফ্যামিলি বাচ্চারা আটকে ভরে আছে আজকে আমরা কোনো যোগাযোগ করতে না আমার বাবা উদ্ধার টিম যেখানে আছেন কষ্ট করিটা নোয়াপুর হাফেজের বাড়ি দোকানদার হাফেজের বাড়ি সেখানে অনেক মানুষ আটকা পড়ে আছে বিশেষ করে আমার ফ্যামিলি আমি আজকে তিন দিন খোঁজ খবর পাচ্ছি না উদ্ধার উদ্ধার কর্মী বা নিকট আকুল আবেদন আপনারা দয়া করে আমার ফ্যামিলি পাঁচ মাসের একটা দুই সালে এক আটকা পরে আছে ইয়েটা আবার বলুন তো তো আমার লোকেশন হলো ধনিকুন্টা পরশুরাম ধ্বনিকুণ্ঠা নোয়াপুর দোকানদার হাফেজের বাড়ি দোকানদার হাফেজের বাড়ি সেখানে ওনারা আটকে পড়ে আছে কষ্ট করে আপনারা উদ্ধারকর্মীরা ভাইয়েরা সেখানে যাই আমার ফ্যামিলিটাকে উদ্ধার করেন